নমস্কার বন্ধুরা, Amita kitchen villfood থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকের আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকের এই তাল দিয়ে তালের পোড়া পিঠা বানাবো। তো কী ভিকে বানাবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তালটা কত সুন্দর কালো দেখুন, আর এই তালটা খুব মিষ্টি হয়। দেখুন বন্ধুরা, তিনটে আঁটি হয়েছে। এবারে এর মধ্যে একটু জল দিয়ে ভালো করে চটকে নেব। এবারে এই ঘষি নিটে দিয়ে নোতটা বের করে নেব। সব নোতটা আমি বার করে নিয়েছি, আর বার করে নিয়ে আমি ছেঁকে নিয়েছি। এবারে উনুনেতে আমি কড়াটা তুলে দেব, অল্প একটু জল দিয়ে দেব। এবারে একটু কাঠি দিয়ে দেব, এরকম চতুর সাইডে দিতে হবে। এবারে এই তালের নোতটা দিয়ে দেব। এবারে এর মধ্যে দুধ দিয়ে দেব। এখানে সব তালের নোত আমি নিয়ে নিই, অর্ধেকটা নিয়েছি আর এই অর্ধেকটা রেখে দিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি এলাচের দানা। এবারে দিয়ে দেবো চিনি। এবারে এর মধ্যে দিয়ে দেব নারকেল কোচা। এইভাবে আমি ফুটিয়ে নেব, আর কাঠি দেওয়া বন্ধ করব না।
ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো আতপ চালের গুঁড়ো। আর যতটা লাগবে আমি ততটাই দেব। আরও কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেব। এবারে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। ডোটা বানানো হয়ে গেছে, এবারে লাবিয়ে নেব। এই থালার মধ্যে তুলে নিচ্ছি। ডোটা তুলে নিয়েছি। এবারে নিয়েছি একটা গামলি। তো বন্ধুরা, এই গামলির মধ্যে আমি কলা পাতা পাতবো। এই কলা পাতাগুলো এই তোলায় দেওয়ার আগে একটু জল দিয়ে দেবো। এর মধ্যে আর একটা কলা পাতা আমি দিয়ে দিচ্ছি মধ্যিখানে। কলা পাতাগুলো এই গামলির মধ্যে দিয়ে দিয়েছি। এবারে ডোটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই হাতের মধ্যে একটু জল নিয়ে নিয়েছি, নিয়ে এবারে একটু সুন্দর করে সমান করে দেব। ভালো করে সমান করে নিয়েছি। এবারে এর ওপরেতে কটা কলা পাতা দিয়ে চাপা দিয়ে দেব।
এবার এইভাবে মুড়ে দিচ্ছি। এই সোডাটা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই পিঠার গামলাটা আমি এখন উনুনে তুলে দিচ্ছি। আর আস্তে আস্তে করে জাল দিতে হবে, আর এই পোড়া পিঠাটা বানাতে হবে। তো আমি এখানে কুড়ি মিনিট আমি জাল করে নেব। বন্ধুরা, পিঠাটা হয়ে গেছে। এবারে পিঠাটা লাবিয়ে নেব। লাবিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। পিঠাটা ঠান্ডা হয়ে গেছে। এবারে ওপর থেকে কলা পাতাগুলো আমি তুলে নেব। এই থালার মধ্যে পিঠাটা তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবারে আমি কলা পাতাগুলো তুলে নেব। কত সুন্দর পিঠাটা হয়েছে দেখুন বন্ধুরা, কত সুন্দর শক্ত হয়ে গেছে। এবারে পিচ পিচ করে আমি কেটে নেব। পিচ পিচ করে কেটে নিয়েছি। এবারে খেয়ে দেখবো কেমন হয়েছে।
খুব দারুণ হয়েছে বন্ধুরা। সামনে জন্মাষ্টমী, আপনারা এই দিকে পিঠেটা বানাবেন, বানিয়ে আপনারা গোবিন্দকে সেবা দিতে পারেন। তো আজকের এই তালের পোড়া রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটা এতক্ষণ আপনাদের সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।